জাতীয় উন্নয়ন ও সুশাসনের অন্যতম ভিত্তি হচ্ছে কর রাজস্ব, যার একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে মূল্য সংযোজন কর বা ভ্যাট। দেশের আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য ভ্যাটের অবদান অপরিসীম। এ বিষয়কে সামনে রেখে প্রতি বছরের 10 ডিসেম্বর ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ পালন করা হয়ে থাকে। এবছর ভ্যাট দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে জনগণের অংশগ্রহণে উন্নয়নবান্ধব মূল্য সংযোজন কর ব্যবস্থা। কিভাবে জনগণকে আরও বেশি সম্পৃক্ত করে ভ্যাট আদায় করা যায় বা ভ্যাট ব্যবস্থাকে কিভাবে আরও জনমুখী ও উন্নয়নমুখী করা যায় সেটাকে লক্ষ্য নিয়েই এই বছর ভ্যাট এর প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে। ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ 2024 উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র আয়োজিত এই আলোচনা অনুষ্ঠানে আপনাদের সঙ্গে রয়েছি আমি আহমেদুর রেজা চৌধুরী। আমার সাথে আলোচনা অংশ নেওয়ার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুইজন সম্মানিত অতিথি। আমার ডান পাশে শুরুতেই রয়েছেন, আমি পরিচয় করিয়ে দিতে চাই, কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট চট্টগ্রামের কমিশনার জনাব মোহাম্মদ জাকির হোসেন। আরও উপস্থিত রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন বিভাগের ডিন এবং অধ্যাপক ফিনান্স বিভাগ জনাব মোহাম্মদ এস.এম. নসরুল কাদির। আপনাদেরকে ভ্যাট বিষয়ক এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। জনাব জাকির হোসেন, আপনার কাছে জানতে চাই, একজন নর্মাল একজন নাগরিক হিসাবে যে ভ্যাট ব্যবস্থা কি এবং আমি কেন ভ্যাট দিব, ভ্যাট দিয়ে আমি দেশের উন্নয়নে কিভাবে ভূমিকা রাখতে পারি, সে বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করতেন।
ভ্যাট একটা ব্যাপক খুব বড় মাপের একটা কর ব্যবস্থা, যেটা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। দেশের যে উন্নতি হয় সেটা আসলে সরকার যে উন্নয়নের কাজগুলো করে বা সরকার পরিচালনার জন্য যে ব্যয়টা হয়, এই ব্যয়ের টাকাটা মূলত তিনটা সোর্স থেকে আসে। একটা সোর্স হলো ট্যাক্স, ট্যাক্সের মধ্যে nbr এর ট্যাক্স এবং nbr এর বাইরেও কিছু ট্যাক্স আছে। দ্বিতীয় আসে সরকারের বিভিন্ন সেবা বিক্রি করা, আর তৃতীয় আসে বিদেশ থেকে কিছু গ্রান্ট আসে, সেই গ্রান্টগুলো।
জি।
এই তিনটা সোর্স থেকে মূলত সরকার তার সকল আয়ের উৎসগুলো সংগ্রহ করে। তো সরকারের আয়ের সবচেয়ে বড় অংশ হলো কর রাজস্ব। আর কর রাজস্বের মধ্যে সবচেয়ে বড় অংশ হলো মূল্য সংযোজন কর। আমরা জানি যে মূল্য সংযোজন কর একেবারে প্রান্তিক পর্যায়ের যে ভোক্তা আছে তারা এটা বহন করে থাকে। কোনো পণ্য বা সেবা যখন ক্রয় করে তখন সেখান থেকে এই মূল্যের একটা অংশ ভ্যাট হিসাবে সরকার কালেক্ট করে। জাতীয় রাজস্ব বোর্ডের মোট আয়ের প্রায় 67% আসে হলো ভ্যাট থেকে। আমদানি পর্যায়ের ভ্যাট এবং স্থানীয় পর্যায়ে দেশের ভিতরের যে ভ্যাট সেটা মিলিয়ে মোট 67%-এর মতন টোটাল আয়ের।
তার মানে আমি এখানে একটু আপনাকে জিজ্ঞেস করি, তো ভ্যাট হচ্ছে এমন একটি কর ব্যবস্থা যাতে দেশের শতভাগ মানুষ সেটাতে পার্টিসিপেট করে, ধনী গরিব সবাই কিন্তু ভ্যাট দিচ্ছে দেশের উন্নয়নের জন্য।
জি, ধনী গরিব সবাই পার্টিসিপেট করে। হ্যাঁ, আর এই ট্যাক্সটা মূলত সরকার ব্যয় করে দুটো ক্ষেত্রে। একটা হলো সরকারের প্রশাসন পরিচালনার জন্য যে ব্যয়টা হয় সেই জায়গায় ব্যয় করে, দ্বিতীয় হলো দেশের উন্নয়নের কাজে ব্যয় করা হয়। মূলত এই দুটো কাজেই ভ্যাটের টাকাটা খরচ করা হয়।
আমার আরেকটা প্রশ্ন ছিল আপনার কাছে। আমরা জানি যে ভ্যাটটা জনগণ যদিও দেয়, কিন্তু জনগণ কিন্তু সরাসরি ভ্যাট দিতে পারে না। ভ্যাটটা আসে একটা ব্যবসায়ীদের মাধ্যমে। আমরা যখন কোনো পণ্য বা সেবা ক্রয় করি তখন যদিও আমরা ভ্যাটটা দিই, আমরা ভ্যাটটা দিই হচ্ছে ব্যবসায়ীদের কাছে, আর সেই ব্যবসায়ীরা সরকারের কাছে ভ্যাটটা পৌঁছে দেন। আমার প্রশ্ন হচ্ছে এই ক্ষেত্রে যে অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাই যে ব্যবসায়ীরা বিভিন্ন অভিযোগ করেন যে তারা ভ্যাট প্রদানের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, বা অনেক ক্ষেত্রে কেউ কেউ হয়রানির অভিযোগ করে থাকেন। তো এই ক্ষেত্রে আপনি ভ্যাট অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আপনার কি অভিমত?
যে ভ্যাট দেয় সত্যিকার হলো ভোক্তা, আর ব্যবসায়ীরা হলো ভ্যাট কালেক্ট করেন। তারা মূলত আইনের ভাষায় ভ্যাট কালেক্টর। যদিও তাদেরকে করদাতা হিসাবেই চিহ্নিত করা হয় এবং সম্মানিত করা হয়, যেহেতু দেশের প্রত্যেকটা কনজিউমারকে আলাদাভাবে চিহ্নিত করা সম্ভব না, এই জন্য ব্যবসায়ীদের মাধ্যমে টাকাটা কালেক্ট করা হয়। তো এই কালেকশনের ক্ষেত্রে দুটো সমস্যা আমরা ফেস করি। এক হলো অনেক ব্যবসায়ী আছে, সংখ্যাটা খুব বেশি না হলেও একেবারে যে কম তাও না, যে কনজিউমার কাছ থেকে ঠিকই ভ্যাট তারা কালেক্ট করে কিন্তু সরকারের কাছে ঠিকমতো পৌঁছায় না। আবার কিছু প্রবলেম আছে যেটা আমরা হয়তো ব্যবসায়ীকে ঠিক ওইভাবে তাকে সার্ভিসটা দিতে পারি না। ভ্যাট অফিসার হিসাবে আমাদের মূল কাজ হলো ব্যবসায়ী এবং কনজিউমার এই দুই গ্রুপকে মোটিভেট করা, তাদেরকে যে লিগ্যাল সাপোর্টগুলো আছে সেই সাপোর্টগুলো দেওয়া এবং তাদের ব্যবসাতে যেন ভ্যাটটা সহজে কালেক্ট করে সরকারকে জমা দিতে পারে এই ফেসিলিটেশনটা করা। তো এই ক্ষেত্রে আমরা যে শতভাগ সাফল্যের সাথে এটা করতে পারছি সেটা বলার কোনো সুযোগ নাই। আমাদের বিরুদ্ধে তো কিছু কমপ্লেন থাকেই ব্যবসায়ীদের। এই কমপ্লেনগুলো কখনো কখনো জেনুইন হয়, কখনো কখনো আবার উদ্দেশ্য প্রণোদিত হয়। তবে আমরা এই যখনই যে কোনো কমপ্লেন আমরা পাই না কেন, আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ পর্যায়ে সেবাটা দেওয়ার জন্য। আমাদের সীমাবদ্ধতা থাকে, জ্ঞানের সীমাবদ্ধতা থাকে, আমাদের ক্যাপাসিটির সীমাবদ্ধতা থাকে।
জি, সেটা তো অবশ্যই। বিশেষ করে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী যারা আছেন, আমরা জানি তারা অনেক ক্ষেত্রে ভ্যাট সম্বন্ধে এতটা জানেন না।
তো
তারা হয়তো জানেন না যে কিভাবে ভ্যাট দিতে হয় বা ভ্যাট আইন সম্পর্কে অনেক ক্ষেত্রে তারা এতটা জ্ঞান রাখেন না। তো এই ক্ষেত্রে আপনারা কিভাবে তাদেরকে সহায়তা করছেন?
ব্যবসায়ীদের সাথে, করদাতাদের সাথে ইনভলভমেন্ট বেশি, আমাদের সকল কাজে যেন তারা ইনভলভ হয়। আমরা এখন যেভাবে চেষ্টা করছি তাদের আমাদের কাজের সাথে বেশি বেশি ইনভলভ করা, বিভিন্ন সেমিনারের মাধ্যমে, ওয়ার্কশপের মাধ্যমে এবং তাদের ভিজিটের মাধ্যমে। আপনারা যদি আমাদের বিভিন্ন গ্রুপগুলো দেখেন, দেখবেন যে প্রতিদিন আমাদের অফিসাররা মিনিমাম 10টা করে প্রতিষ্ঠানে যাচ্ছে। হলো তাদেরকে ট্রেন আপ করার জন্য, তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য, তাদের যে ভয় থাকে বা তাদের যে জ্ঞানের অভাবটা থাকে সেটা দেওয়ার জন্য। আমরা একটা বই বের করেছি, এটা ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। এই বইটা যখন করদাতাদের কাছে পৌঁছে যাবে তখন তারা খুব সহজেই তার মৌলিক দায়িত্বগুলো সম্পর্কে সচেতন হতে পারবে।
খুবই ভালো উদ্যোগ, অবশ্যই এটা আমি আশা করি।
আর দ্বিতীয়ত আমরা যেটা কাজ শুরু করছি সেটা হলো প্রত্যেক করদাতাকে প্রতি মাসে তার দায়িত্ব সম্পর্কে জানানোর জন্য SMS করা। সব করদাতাদেরকে আমরা SMS করে তাদের ওই মাসের দায়িত্ব সম্পর্কে সচেতন করা হবে।
জি, ট্যাক্স জিডিপি রেশিও, যে বাংলাদেশ যদিও একটা উন্নয়নশীল দেশ, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখি যে আমাদের যে ট্যাক্স জিডিপি রেশিও সেটা পৃথিবীর অনেক উন্নত দেশ বা রাইজিং ইকোনমির যে দেশগুলো আছে তাদের ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি। তো এই যে ট্যাক্স জিডিপি রেশিও, এটার যে গ্যাপ, সেই গ্যাপটা মিনিমাইজ করার ক্ষেত্রে আপনারা কি কি ভূমিকা নিচ্ছেন?
আমরা এই ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভূমিকা নিচ্ছি সেটা হলো ডিজিটাইজেশন। আমরা সিঙ্গেল উইন্ডো সহ ভ্যাটের প্রচুর কাজ হচ্ছে। আশা করছি 2-4 বছরের মধ্যে আমাদের অটোমেশন কার্যক্রমগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন একজন ব্যবসায়ীর ট্রেড লাইসেন্স থেকে শুরু করে তার সকল অ্যাক্টিভিটি একটা সিঙ্গেল উইন্ডোতে চলে আসবে। তার ব্যাংকের তথ্য থেকে শুরু করে তার ইম্পোর্ট, তার সেলস, সকল ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনগুলোকে আমরা ট্র্যাক করতে পারবো। তখন আপনার ট্যাক্স জিডিপি রেশিও বাড়বে। আর ট্যাক্স জিডিপি রেশিও আমাদের কম যেটা আপনি বলেছেন সেটার মূলত তিনটা কারণ। একটা প্রথম কারণ হলো আমাদের জিডিপি সাইজ কি আসলে আমরা বিশ্বাস করি। এই যে আমরা এখন সরকার থেকে বলা হচ্ছে 17 লাখ কোটি টাকা দেশের বাইরে পাচার হয়ে গেছে।
জি জি, এটা অনেক
এইটা যদি আপনি জিডিপি থেকে বাদ দেন, এইটা তো জিডিপির অংশ, থিওরিটিক্যালি জিডিপির অংশ, কিন্তু এইটা দেশে না থেকে যদি বিদেশে চলে যায় তাহলে তো আমার জিডিপির রিয়েল অংশ না।
অবশ্যই স্বাভাবিক।
সেই ক্ষেত্রে এইটা বাদ দিলে কিন্তু আমাদের জিডিপি অনেক কমে যাবে।
জি
তো কমে গেলে আমাদের জিডিপি, ট্যাক্স জিডিপি রেশিও বেড়ে যাবে। এটা একটা কারণ। দুই নম্বর কারণ হলো আমাদের প্রচুর এক্সামশন, অব্যাহতি দেওয়া আছে, এটাকে আমরা ট্যাক্স এক্সপেন্ডিচার বলি।
জি
আমাদের জিডিপির প্রায় 3.5% অব্যাহতি দেওয়া আছে। তো এই 3.5% যদি আমরা অব্যাহতি দেই, আমাদের অর্থনীতির মেজর অংশগুলোতে আমাদের অব্যাহতি, যে ইকোনমিক ট্রানজ্যাকশনের প্রায় 70% ট্যাক্সের বাইরে, 30% ট্যাক্সের মধ্যে আছে, তাই সেগুলোর মধ্যে আবার বিভিন্ন ধরনের প্রণোদনা দেওয়া থাকে। সত্যিকার অর্থে আমরা হয়তো টোটাল ইকোনমির 20%-এর মধ্যে থেকে ভ্যাট কালেক্ট করি, কিন্তু আমাকে তুলনা করা হয় 100%-এর সাথে।
জনাব নসরুল কাদির, অধ্যাপক, ফাইন্যান্স বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ভ্যাটের ভূমিকাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন একজন বাণিজ্যের একজন অধ্যাপক হিসাবে, যে দেশের অগ্রগতির ক্ষেত্রে ভ্যাটের অবদান আপনি কিভাবে মূল্যায়ন করেন?
জুলাই অগাস্টের বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই নতুন বাংলাদেশে আজকে আমরা যেভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছি এই জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে কৃতিত্ব দিতে চাই। মূলত দেশের অর্থনৈতিক মূল চালিকা শক্তি কিন্তু এই ইনডিরেক্ট ট্যাক্স। যদিও পৃথিবীর অন্যান্য দেশগুলোতে তার উপর নির্ভরশীলতা আমাদের দেশের চাইতে অনেক কম, বাট বিভিন্ন কারণে আমাদের দেশে সেটা মূল চালিকা শক্তি হয়ে গেছে ভ্যাট। ভ্যাট থেকে আমরা, উনি নিজেই বলেছেন আমার 67% আমাদের ভ্যাট থেকে, এবং আমরা এখানে এই ইনডিরেক্ট ট্যাক্সকে যদি আপনি বাদ দিয়ে, আমরা এই ভ্যাটকে যদি আপনি বাদ দিয়ে চিন্তা করতে চান তাহলে দেখবেন যে আসলে আমাদের অর্থনীতির আর কোনো তেমন একটা ভালো চেহারা আমরা দেখতে পাই না। সুতরাং এই ভ্যাট দিয়ে আমাদের প্রশাসন চলে, এই ভ্যাট দিয়ে আমাদের অন্যান্য উন্নয়ন কর্মকাণ্ডগুলো সরকারের পরিচালিত হয় এবং তার সুফল আমরা সাধারণ জনগণ ভোগ করে থাকি। যদিও ভ্যাট সম্বন্ধে আমাদের অনেকগুলো বিভিন্ন রকম আমাদের অভিযোগ, আমাদের নেতিবাচক কিছু দৃষ্টিভঙ্গি আছে, সেটা আসলে আমাদের জনগণের উপর আপনি যতটা দোষ চাপাতে পারবেন তার কিছুটা আমরা যারা ভ্যাটের সঙ্গে জড়িত তাদের উপরেও আমরা অনেক সময় সেই আমাদের দোষগুলো দিয়ে থাকি। আসলে এখানে আমরা এখন একটা পর্যায়ের মধ্যে যাচ্ছি, কিন্তু এটা এখনও সেই প্রক্রিয়া শুরু মানে এখনও শেষ হয়নি। এখন সবচেয়ে বেশি আমরা নির্ভরশীল হচ্ছি অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য বা সরকারের রাজস্ব আহরণের জন্য।
যে আপনি কিভাবে মনে করেন যে আমি যেটা আপনাকে জিজ্ঞেস করতে চাই যে একজন সাধারণ ট্যাক্স পেয়ার হিসাবে, যেহেতু আমরা সবাই ভোক্তা এবং ভ্যাট হচ্ছে একটা ভোক্তা কর, আমরা জানি এটা কনজামশন ট্যাক্স, আপনি কনজামশন লেভেলে এই ট্যাক্সটা দেওয়া হয়, আমরা কিভাবে ভূমিকা রাখতে পারি যেন সরকার সঠিকভাবে ভ্যাটের টাকাটা বুঝে পায়?
টু ওয়ে, দুদিক থেকেই। যেমন আমরা অনেক সময় আমরা ভ্যাট দেই, আমরা সাধারণ জনগণ ভ্যাট দেই, সেই ভ্যাটটা কিন্তু সংগ্রহ করে কিন্তু ব্যবসায়ী, হোটেল মালিক, রেস্টুরেন্টের মালিক বা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকগণ।
জি
আমরা আসলে এখনও নিশ্চিত নয় যে আমি যে ভ্যাটটা প্রদান করেছি আমার সে দ্রব্য বা সেবাদি ক্রয় করার সময় সেই ভ্যাটটা রাষ্ট্রীয় কোষাগারে গিয়েছে কিনা।
জি না, সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের সচেতন আমরা যারা নাগরিক আছি আমরা মূসক চালানটা ঠিকমতো বুঝে নিব, তাহলে আমরা বুঝতে পারবো যে না ভ্যাটটা সরকার পাচ্ছে।
জি হ্যাঁ,
আমরা অনেক ক্ষেত্রেই সেক্ষেত্রে আমরা খেয়াল করি না।
সেটাই নীতিগতভাবে হওয়ার কথা ছিল। কিন্তু আমি একটা কথা আপনাকে বলে রাখি যে আমাদের ব্যবসায়ীরাও মাঝে মাঝে আমাদেরকে ভ্যাট প্রদানের সময় আমাদেরকে পরামর্শ দেয়, আপনি কি ভ্যাট দিতে চান, ভ্যাট দিবেন, ভ্যাট দিলে এই প্রাইস আসবে, ভ্যাট না দিলে এটা হবে, সেটাও কিন্তু আমাদেরকে পরামর্শ করে।
সেটাই সেটাই।
সুতরাং আসলে ওই যে শুধুমাত্র বললাম না, শুধু ভোক্তার আপনি দায়ী করতে পারবেন না, ট্যাক্স অথরিটিকেও দায়ী করতে পারবেন না।
জি
মূল ট্যাক্স কালেক্টর হচ্ছে কিন্তু মাঝখানে যে লোকটা আছেন উনি হচ্ছে ব্যবসায়ী।
জি জি, ব্যবসায়ী।
আমার হচ্ছে ওনার প্রতি আমাদের আরও বেশি বেশি দৃষ্টিপাত করতে হবে, ওনাকে আরও শিক্ষিত করতে হবে, ওনার ভিতরে আরও সচেতনতা করতে হবে। উনি যে ব্যবসা বাণিজ্যগুলো করতে পারছেন রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবহার করার কারণে উনি একজন ব্যবসায়ী।
জি,
উনি শুধু টাকা দিয়ে ব্যবসা করেন না, কিন্তু অনেক সুযোগ সুবিধা রাষ্ট্র প্রদান করেন, রাষ্ট্রের অনেক সুযোগ সুবিধা উনি ব্যবহার করে এই ব্যবসাটা করছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই
উনি কিন্তু জনগণের টাকা অনেক সময় ভ্যাট নিচ্ছেন, সেই টাকা রাষ্ট্রীয় কোষাগারে দিচ্ছেন না।
নিশ্চয়ই
তাহলে কি ওনাকে আগে স্বচ্ছ হতে হবে, ওনাকে শিক্ষিত হতে হবে।
নিশ্চয়ই। সেই ক্ষেত্রে আমরা মানে যারা কনজিউমার আছি তাদেরকেও আমরা বলতে হবে যে না, অবশ্যই আমরা ভ্যাট দিব, আপনি কেন আমাদেরকে এই ধরনের একটা পরামর্শ দিবেন যে ভ্যাট দিব কি দিব না।
সেই জন্য যদি আপনি আমার কাছে জানতে চান কীভাবে এটা করা যায়, তাহলে প্রথম কাজ হচ্ছে আসলে বিদেশে আমাদের বিভিন্ন কারণে আমাদের পেশাগত কারণে যাওয়ার সুযোগ হয়েছে, অটোমেশনের কোনো বিকল্প নাই।
জি,
এটা যতদিন না হবে ততদিন কিন্তু এই সমস্যাগুলো থাকবে, হয়তো কম বেশি হবে, হয়তো আমরা কিছুটা উৎসাহ, বাট আমরা পরিপূর্ণ আমরা এর থেকে আমরা মুক্তি পাবো না।
থাকবে। জি,
কারণ আপনি বিদেশে যান, ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনার সমস্ত কিছু অনলাইনে আছে, আপনার ডাটা ব্যাংকের সব কিছু আছে, উনি কী নিচ্ছে সেটাও আছে, ঠিক আছে।
সেটাই।
আপনার কোনো টাকা আমার ক্যাশ পেমেন্ট হচ্ছে না, আপনার সব কিছু ইলেকট্রনিক পেমেন্ট। আমাদের এখানে যে ইএফডি করা যায়, ফিসক্যাল ডিভাইস যদি আমরা করতে পারি, তাহলে কিছুটা অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে।
জি জি, অটোমেশন খুবই গুরুত্বপূর্ণ।
জি।
আমি এই ব্যাপারে একটু জনাব জাকির হোসেন আপনাকে বলতে চাই, nbr যে অটোমেশন শুরু করেছে সেটা এগিয়েছে। তো অটোমেশন তো একটা লং প্রসেস এবং একটা চলমান প্রক্রিয়া, এটা একদিনেও শেষ হবে না, এটা চলতে থাকবে। তো আপনারা কি মনে করছেন যে অটোমেশন প্রক্রিয়াতে আপনারা কি কোনো ধরনের চ্যালেঞ্জ ফেস করছেন? আর যদি চ্যালেঞ্জ ফেস করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এগোচ্ছেন এবং কিভাবে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, যে একটা হোললি অটোমেটেড ভ্যাট সিস্টেম বাংলাদেশে চালু করার ক্ষেত্রে আপনাদের মূল পরিকল্পনাটা কি, সেটা জানতে চাচ্ছি।
যে আসলে মাঝখানে আমাদের তিনটা পার্ট, মানে গভর্নমেন্ট অথরিটি, বিজনেসম্যান এবং হলো কনজিউমার। তো সব জায়গায় আসলে কিছু প্রবলেম আছে। তো আমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য আমরা অটোমেশনকে জোর দিয়েছি এবং একটা ভিগোরাস অটোমেশনের কাজ চলছে। আপনি রাইটলি বলেছেন যে অটোমেশনের একটা কন্টিনিউয়াস প্রসেস এবং এর মধ্যে কিছু জটিলতা আছে। তো আমরা আসলে কেউ মানুষ হিসাবে কেউই চাই না যে আমার নিজের যে বর্তমান সার্কামস্টান্সে থাকি, আমি আমার কমফোর্ট জোন থেকে বেরোতে চাই না। এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও প্রযোজ্য, ব্যক্তির ক্ষেত্রেও প্রযোজ্য।
ব্যক্তির ক্ষেত্রেও বোধ
এই কমফোর্ট জোন থেকে ডিজিটাইজেশন মানেই হলো আমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে নতুন একটা পদ্ধতিতে অভ্যস্ত হওয়া, এইটাই হলো মূল চ্যালেঞ্জ।
জি,
এখানে রেসিস্ট্যান্সটা
সেটাই।
রেজিস্ট্যান্সটা আছে, ইন্টারনাল রেজিস্ট্যান্স, এক্সটার্নাল রেজিস্ট্যান্স, সব ধরনের রেজিস্ট্যান্স আছে।
জি
তো এইটাকে ধরেই আগায় যেতে হয়। তো কোনোটা ফেল করে, কোনোটা হয়, সাকসেসফুল হয়।
জি
এখন যে পদ্ধতিটা নিয়ে আমরা কাজ করছি সেটা হলো ই ইনভয়েসিং।
জি
পেপার লাগবে না, আপনার ইনভয়েসটাতেই ইলেকট্রনিক ইনভয়েস তৈরি হয়ে যাবে, পিডিএফ কপি আপনি পেয়ে যাবেন। এতে পেপার ইউজও কমবে এবং একটার সাথে আরেকটা কানেকশনটা বড় হবে।
জি
আমাদের আরেকটা মৌলিক সমস্যা আছে এই ডিজিটাইজেশনের ক্ষেত্রে, যে ডিজিটাইজেশন হলেও পুরোপুরি সাকসেসফুল হবে না যদি আপনার ক্যাশ ট্রানজ্যাকশন না কমানো যায়।
জি
এক্স্যাক্টলি।
করাপশন কমানো খুব কঠিন। একইভাবে ট্যাক্স তো আসলে কেউ দিতে চায় না, ট্যাক্সটা কালেক্ট করতে হয়।
জি,
স্বেচ্ছায় কেউ ট্যাক্স দেয় এরকম পৃথিবীতে কেউ আছে বলে আমার জানা নাই। আমাদের কালেকশনের প্রক্রিয়াটা অত্যন্ত জটিল। এই জটিলতার কারণেও অনেক সময় ট্যাক্স পেয়ার পেরে ওঠে না, এখানে একটা অ্যাভয়েডেন্স হয়ে যায়। তো এই সব প্রক্রিয়াকে দূর করতে হলে আমাদের ডিজিটাইজেশনের কোনো বিকল্প নেই। এই ডিজিটাইজেশনের কাজ চলছে। বলতে পারেন যে আমরা আসলে ফাস্টার যাচ্ছি না স্লোয়ার যাচ্ছি। আমি যদি আমাকে মূল্যায়ন করি তাহলে বলবো যে আমরা প্রপার গতিতে যেতে পারছি না, একটু স্লোতেই যাচ্ছি। তবে গতি নিশ্চয়ই চলে আসবে। আমাদের 5ই আগস্টে আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা আমাদেরকে একটা গতির পথ দেখিয়েছেন এবং আশা করছি আমাদের গতি বাড়বে এবং আমরা তাদের চেতনাকে ধারণ করে একটা proper VAT administration, tax administration খুব শীঘ্রই জাতিকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাই। ধন্যবাদ। জনাব প্রফেসর নসরুল কাদির, আপনার কাছে আমি জানতে চাই যে আপনি একজন শিক্ষাবিদও বটে, তো আপনি কি মনে করেন যে ভ্যাট এবং ট্যাক্স বা ট্যাক্স রিলেটেড, ভ্যাট রিলেটেড অন্যান্য বিষয়ের উপর আমাদের দেশের বিশ্ববিদ্যালয় বা স্কুল কলেজগুলোতে আরও বেশি কারিকুলাম অ্যাড করা গেলে সেটা জনগণের জন্য অনেক উপকার হতো বা জনগণ ভ্যাটটা আরও ভালো বুঝতে পারতো?
অবশ্যই এখানে দ্বিমত করার কোনো সুযোগ আমার নাই। তবে স্কুল আমি আপাতত চিন্তা করতেছি না। আমি মনে করি কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে এটা একেবারে কারিকুলামের এটা একটা অংশ হওয়া উচিত। কারণ যেই লোকগুলো ট্যাক্স দিবে, যখন সে ট্যাক্সেবল হবে, তার ইনকাম যখন ট্যাক্সেবল হবে, তখন সে যখন ট্যাক্স দিবে অথবা যখন তার ভ্যাট দেওয়ার তাকে সব কিছু কেনার সময় ভ্যাট দিতে হয়, তখন সেই জিনিসগুলো সময় তার আসলে জ্ঞান থাকলে সে কিন্তু এটা দিতে তখন আগ্রহী হবেন বেশি। উনি বললেন ট্যাক্স কেউ দিতে চান না, এই কথাটা কিন্তু একেবারেই সত্যি। এটা আমরা ট্যাক্সগুলো আমরা নেই, অর্থাৎ কালেকশন করি, কালেকশন করে আমরা সরকারি কর্তৃপক্ষ, প্রশাসক কালেকশন করে ব্যবসায়ীদের মাধ্যমে, এরা হচ্ছে মিডলম্যান। তো যখনই আপনি এদেরকে আগে থেকে সেটা আপনি পাঠ্যপুস্তকে এটাকে অন্তর্ভুক্ত করবেন, অবশ্যই সে সম্বন্ধে যখন ওয়াকিবহাল হবে, সে যখন এর সম্বন্ধে জ্ঞান লাভ করবে, অবশ্যই সে পূর্বের তুলনায় বেশি বেশি ভ্যাট দেওয়ার ক্ষেত্রে সে আগ্রহ প্রকাশ করবে।
জি
এবং সেখানে তাদেরকে শুধুমাত্র কারিকুলাম শুধু অন্তর্ভুক্ত করা যেমন দরকার, তার চেয়ে দরকার আমাদের আর কিছু কর্মসূচি নেওয়া, যারা ট্যাক্স প্রশাসক, যারা আমাদের জাকির সাহেবের মতো যারা আছেন, যে সাধারণ জনগণের কাছেও কিন্তু ওনাদেরকে বিভিন্ন মাধ্যমে যেতে হবে।
জি
এমন অনেক সময় যে এই দেশের আসলে আমাদের শিক্ষার হারটাও মাথায় রাখতে হবে, আমাদের অর্থনীতির মানুষের যে অর্থনৈতিক মানে যে ক্যাপাসিটি বা অ্যাবিলিটি সেটাও মাথায় রাখতে হবে, যেন ওদের দোরগোড়ায় যেতে হবে।
জি,
শুধু ওয়ার্কশপ সেমিনার যেমন ইফেক্টিভ, তার সঙ্গে সঙ্গে আরও কিছু প্রোগ্রাম দিতে হবে,
মানে জনগণকে আরো বেশি ভ্যাটের সাথে সম্পৃক্ত করতে হবে, উৎসাহ করতে হবে, তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে, তাদেরকে ভ্যাট বিষয়ক বিভিন্ন সভা, সমাবেশ, সেমিনার, এমনকি বিভিন্ন ধরনের টিভি টকশো বা টিভিসি, টিভি কমার্শিয়াল ফানের মাধ্যমে।
করতে হবে এবং তাদেরকে ভিতরে উৎসাহ সৃষ্টি করার জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নিতে হবে। প্রোগ্রাম আর অনেকগুলো আছে, অনেকগুলো আপনাদের ওদেরকে ফানের মাধ্যমেও, ওদেরকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, উৎসবের মাধ্যমেও কিন্তু আপনি ভ্যাটের ব্যাপারে ওদেরকে উৎসাহিত করতে পারেন, ওদেরকে শিক্ষিত করতে পারেন।
জি
কিন্তু সবগুলো কিন্তু আমাকে সাইমেন্টেনিয়াস চালাতে হবে। যেমন অটোমেশনের কিন্তু কোনো বিকল্প নাই, অটোমেশনের কোনো বিকল্প নেই।
জি, অবশ্যই।
আর যারা ট্যাক্সের সঙ্গে জড়িত তাদের ক্ষেত্রেও আসলে আমাদেরকে চিন্তা করা উচিত। আমরা যে অনেককে আমরা প্রায় শুনে থাকি, সেটা শুধু ট্যাক্স অথরিটি না, সেটা যে কোনো প্রশাসন বা আপনি পুলিশ বলেন, বিভিন্নদের বাহিনী আছে, এদের কথা শুনে আমরা।
জি
সুতরাং এখানেও আমাদের একটা কার্যকরী ভূমিকা রাখতে হবে, যেন যেই কমপ্লেনগুলো আমাদের আসে অফিস স্বচ্ছতা, জবাবদিহিতা এবং তাদের সততাটাও কিন্তু দরকার।
জি, মানে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, একটি স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক প্রশাসন ব্যবস্থা গড়ে তোলা। হ্যাঁ,
এখন নতুন বাংলাদেশ, আমাদের যে জেনারেশনের সামনে ট্যাক্সেবল হবে, তাদেরকে আসলে আমরা আগের চেয়ে অনেক ভালোভাবে তাদেরকে আমরা আরও শিক্ষিত করতে পারবো, ট্যাক্সের প্রতি ওদেরকে আগ্রহ বাড়াতে পারবো, ওদেরকে আরও বেশি আমরা জ্ঞান দিতে পারবো।
জি
ওরা দেখবেন যে আপনাদের আমাদের সবার কিন্তু দূত হিসেবে কাজ করবে।
জি, অবশ্যই
ওদের কথা এখন লোকজন শোনার জন্য কিন্তু প্রস্তুত আছে। আমি আপনি বলার চাইতে ওরা বললে কিন্তু অনেক বেশি শোনে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন একটা চেঞ্জ আসছে কিন্তু সমাজে, তো ওদেরকেও আমরা ব্যবহার করতে পারি।
আপনি কি মনে করেন ভ্যাট দিবস বা ভ্যাট সপ্তাহ যেটাই, এই ধরনের প্রোগ্রাম মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে?
জি অবশ্যই অবশ্যই, এখানে তো অবশ্যই পালন করবে। তবে সেই ক্ষেত্রে এই ভ্যাট দিবসগুলোকে গতানুগতিক না করে আরও কীভাবে আমরা সেটাকে আরও বেশি সৃষ্টিশীল করা যায়, জনমুখী করা যায় এবং আরও বেশি উৎসাহ ক্রিয়েট করা যায় জনগণের মধ্যে, তাদেরকে আরও বেশি জ্ঞানী করা যায়, সেই ব্যাপারগুলোকে ইনক্লুড করা আমি মনে করি প্রয়োজনীয়।
জনাব মোহাম্মদ জাকির হোসেন, আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম, প্রফেসর নসরুল কাদির বলে গেলেন যে জনগণকে আরও বেশি জানানো বা জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, তো এই ক্ষেত্রে আপনারা কী ধরনের ভূমিকা পালন করছেন?
জনগণের সাথে সম্পৃক্ততা যদি না বাড়ানো যায় এবং আমরা যদি তাদেরকে ট্যাক্সের বিষয়ে সচেতন না করতে পারি, তাহলে ট্যাক্স কালেকশনটা গতি পাবে না, তারা আমাদেরকে ভয় পাবে এবং সত্যিকার অর্থে ট্যাক্স পেয়ারদের মধ্যে একটা ভীতি থাকে।
তো এই ভীতিটা ভাঙার জন্য আমরা যে কাজটা করছি, আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে। এর মধ্যে কিছু প্রোগ্রাম আছে স্কুল বাচ্চাদের নিয়ে। স্কুলের বাচ্চাদেরকে আমি বেশ কিছু প্রোগ্রাম করেছি। যেমন ভিকারুননিসার বাচ্চাদেরকে একবার আমরা নিয়ে এসে তাদেরকে ভ্যাট সম্পর্কে পড়ানো হলো। পড়ানোর পরে আমরা তাদের পরে এমসি করলাম, কোশ্চেন করলাম এবং পরে তাদের কাছ থেকে পরীক্ষা নিয়ে পুরস্কার দেওয়া হলো। এই প্রোগ্রামগুলো খুব ভালো ইনভলভ হয়। আমরা স্কুল লেভেলে, এখনও আমরা স্কুল লেভেলে প্রোগ্রাম করব।
জি,
বিভিন্ন স্কুলের সাথে আমরা কোলাবোরেট করে ভ্যাটের সচেতনতা, ভ্যাট দিয়ে কী হয় খেলার ছলে, এক্স্যাক্টলি খেলার ছলে, যেমন
বাচ্চাদেরকে খেলার ছলে শেখানো, যাতে করে তারা ছোটবেলা থেকে এই
আমি
তাদেরকে
জিনিসটা।
একটু জাকির সাহেবকে সাপ্লিমেন্ট করতে চাই এই জায়গায়।
আমরা
জি জি,
আমি দেখি আমার ফ্যামিলিতে আমার বাচ্চারা কিন্তু যখন এগুলো ওরা শিখে, বাবা তুমি ভ্যাট দাও, বাবা তুমি ট্যাক্স দাও, তুমি ট্যাক্স দিচ্ছ এই বছর, এই প্রশ্নগুলো বাচ্চারা কিন্তু বাসায় করে, আমাকে অব্লিগেটেড করে ফেলে তখন।
অবশ্যই। এই ধরনের একটা বাচ্চারা যখন আপনার বাবাকে এই কোয়েশ্চেন করবে,
আমাদের চারদিকে যতভাবে মানুষের কাছে পৌঁছানো যায় সবগুলো মিডিয়াকে আমাদের ব্যবহার করে। যেমন আমরা আজকে আলোচনা করছি, এটাও একটা পদ্ধতি।
জি,
আরও যতগুলো পদ্ধতি আছে আমাদের সবগুলো পদ্ধতি আমরা ইউজ করার চেষ্টা করছি এবং করবো ইনশাল্লাহ।
মানুষের কাছে যত বেশি পৌঁছানো যাবে, মানুষকে যত বেশি কানেক্টেড করা যাবে, ততই বেশি আপনারা সুফল পাবেন।
হ্যাঁ, তো আপনারা জানেন কিনা জানি না, এখন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যে বইগুলো পড়ানো হয় সেখানে ক্লাস 3-তে ভ্যাট পড়ানো হয়।
জি, খুবই ভালো উদ্যোগ।
এইটা আমি চেষ্টা করে সবগুলো স্কুলে ইন্ট্রোডিউস করতে পেরেছি। তো স্কুল 3 থেকে ভ্যাট মানে ভ্যাট কি সেটা না, ভ্যাটের মৌলিক বিষয়টা, ভ্যাটের টাকা দেয় কী হয়, দোকানে গেলে কিভাবে চালান নিতে হয়, এরকম এক পৃষ্ঠার একটা কন্টেন্ট পড়ানো হয়।
জি, এই ধরনের জিনিস তাদেরকে উৎসাহ দিবে, উৎসাহ দিবে
এরকম একটা আমরা চেষ্টা, nbr থেকে একটা চেষ্টা আছে যে ক্লাস 6-7 থেকে যাতে আমাদের টেক্সট বইগুলোতে ভ্যাটের বিষয়গুলো আসে।
ভ্যাট সম্পর্কে মানুষকে।
এবং আমি স্যারকে অনুরোধ করব যে ইউনিভার্সিটিতে যেন ভ্যাটটা একটা ভালো, যাতে ইউনিভার্সিটি থেকে বের হয়ে এরপর তো তাদের আর যাওয়ার কোনো সুযোগ নাই, তারা যাতে এখান থেকে প্রপারলি এডুকেটেড হয়ে যায় এবং মাঠে যেয়ে কাজ করতে পারে।
এক্স্যাক্টলি।
Mohammad Zakir Hossain, commissioner customs, আপনার কাছে জানতে চাই যে আপনি জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান এই ভ্যাট দিবসকে সামনে রেখে?
প্রত্যেক ভোক্তাকে আমি বলবো, আপনারা যখন দোকান থেকে কিনেন আপনারা চালানটা চেয়ে নেবেন, আপনি দামাদামি করবেন, দামাদামি করে একটা দাম ফিক্স করবেন, ওই দামের ভিতরেই ভ্যাট আছে। কোনো দোকানদার যদি বলে যে ভ্যাট যদি চালান নেন তাহলে আপনাকে আরও বেশি ট্যাক্স দিতে হবে, এটা ভুল।
জি,
এটা আইন ওই রকম না, আইন আছে, আপনি বার্গেনিং করার পরে
মানে হচ্ছে যে মূল্যর ভিতরে ভ্যাট ইনক্লুড করা আছে, এটা কিন্তু আমরা অনেকেই বুঝি না।
ইনক্লুড আছে। ফলে আপনি 100 টাকা লেখা আছে, আপনি 90 টাকায় কিনলেন, ওই 90 টাকার ভিতরে ভ্যাট আছে।
জি
কেউ যদি 70 টাকায় কিনে তাহলে 70 টাকার ভিতরে ভ্যাট আছে।
জি জি,
ফলে আপনি চালান না নেওয়া মানে হলো ভ্যাট আপনি অবশ্যই দিচ্ছেন, সরকার পাচ্ছে না।
মানে কিন্তু সরকার পাচ্ছে না।
আর আপনি চালান না নিয়ে যদি মনে করেন যে আপনি ভ্যাট দিচ্ছেন না, দেন নাই, তাহলে এটা ভুল। আপনি ভ্যাট দিয়েছেন, শুধু সমস্যাটা হবে সরকার পাবে না আপনার ভ্যাটটা।
জি, তো আপনার কাছে জানতে চাই, আপনি সিভিল সোসাইটির একজন সদস্য হিসাবে আপনি কি বার্তা দিতে চান এই ভ্যাট দিবসকে সামনে রেখে জনগণের উদ্দেশ্যে?
আমি জনগণের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আমরা সবাই আরও বেশি বেশি করে ভ্যাট দেবো। আমরা, উনি যে বললেন জাকির সাহেব, আমরা আমাদের দ্রব্য বা সেবাদি ক্রয় করার পর আমরা যেন আমাদের ইনভয়েসটা বা ভ্যাট চালানটা যেন আমরা বুঝে নেই, যাতে যারা কালেক্টর আমার টাকায় আমার ট্যাক্সটা ওরাই দেয়, আমার কাছ থেকে নিয়ে ওই টাকাটা যেন ঠিক জায়গায় পৌঁছায়, সেই জন্য আমি ভ্যাট চালানটা চেয়ে নেব, এটাই।
অবশ্যই। জি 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 জি।
এবং আমি নিজেও চেয়ে নেবো, আমরা অন্যদেরকে উৎসাহিত করব।
সেটা বুঝতে হবে যে ভ্যাটটা আসলে জনগণ দিচ্ছে, ভোক্তারা দিচ্ছে, হ্যাঁ, ব্যবসায়ীরা শুধু একটা মাধ্যম, এবং জনগণ যদি তার ভ্যাট চালানটা না নেয় তাহলে কিন্তু এই ভ্যাটটা সরকারের কাছে পৌঁছায় না, এতে দেশের উন্নয়ন কিন্তু ব্যাহত হয়।
রাইট।
জনাব মোহাম্মদ জাকির হোসেন এবং জনাব প্রফেসর মোহাম্মদ নসরুল কাদির, আপনাদের এই ব্যস্ততার মধ্যে আমাদেরকে এই সময় দেওয়ার জন্য, এই অনুষ্ঠানে এসে আলোচনায় অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুধী দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা জাতীয় উন্নয়নে ভ্যাটের ভূমিকা নিয়ে আমরা দুইজন আলোচকের কাছ থেকে আমরা আলোচনা শুনলাম। আমরা আশা করি সবাই আমরা যখন কোনো পণ্য চালান কিনব তখন অবশ্যই সেটার সাথে ভ্যাট চালানটা বুঝে নিব, এবং আমরা যখন ভ্যাট চালান বুঝে নিব তখন কিন্তু এই ভ্যাটটা সরকার পাবে, নতুবা সরকার পাবে না। আমরা সবাই মিলে ভ্যাট দিব এবং রাষ্ট্রের উন্নয়নে অংশগ্রহণ করব। আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ আপনারা অনুষ্ঠান মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।